জয় শ্রীকৃষ্ণ গীতা মাহাত্ম শাস্ত্র মৃদ পূর্ণ য পঠেত প্রযত প্রমাণ বিষ্ণু প্লতি ভয় ও শোক দ্বিবর্জিত শ্রীমদ্ভাগবৎ গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজে সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণুপাদপদ্যে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে গীতাধয়নশীল প্রাণায়াম পরস্যচ নৈব সন্তিহি পাপানি পূর্বজন্ম কৃতানিচ জন্ম কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভাগবত গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীত বা অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না মল নির্মোচন পুংসাং জল ও স্নানং দিনে দিনে স্বকৃত গীতা স্নানং সংসার মলন আসন প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার জলজীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায় গীতা সুগীতা কর্তব্য কি মনই শাস্ত্র যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিস্রিতা স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভীর মুখপদ্ম বিনিস্রিত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করায় পরম কর্তব্য যা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে ভারত অত সর্বসং বিষ্ণুর বক্তার বিনিস্ত্রিত গীতা গঙ্গো পিতা পুনর্জন্মন গঙ্গা গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায় আর যিনি ভগবদ্গীতার গীতার পুণ্য পীযুষ পান করেছেন তার কথার কি বলবার আছে ভগবদ গীতা মহাভারতীর অমৃত রস যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণই নিজেই বলে গেছেন সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতা মহৎ সমস্ত উপনিষদের সারা তিসার এই গীতা উপনিষদ ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করছেন অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন এক অং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক ও দেব দেবকী পুত্র এব মন্ত্রস্তস্য না মানি জানি কর্মস্ব সেবা এই ভগবত গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদ্যে অর্পিত সেবাই ভগবত সেবা যা জীবের একমাত্র কর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই হল গীতা মাহাত্ম জয় শ্রীকৃষ্ণ